নমস্কার, বাংলা টাইমস নিউজে আপনাদের স্বাগত। আগামীতে আর রক্তের সম্পর্কের মানুষদের সঙ্গে কোনো যোগাযোগ রাখতে চান না অনুব্রত মণ্ডল। শুক্রবার এমনই বিস্ফোরক মন্তব্য করেন তিনি। বীরভূম জেলা তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডল শুক্রবার তার গ্রামের বাড়ি নানুরের হাটসেরান্দিতে দুর্গাপুজোর প্রস্তুতি পরিদর্শন করলেন। সঙ্গে ছিলেন তার মেয়ে সুকন্যা মণ্ডল। এদিন তিনি বোলপুর তার বাড়ি থেকে বেরিয়ে সরাসরি গ্রামের বাড়িতে আসেন। প্রথমেই মন্দিরে গিয়ে মাকে প্রণাম করেন, তারপরে পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করেন, পুজোতেও অংশ নেবেন বলে জানান।
ঠিক আছে।
হুম, ঠেলা ঠেলে না।
হ্যাঁ, প্রণাম নেবো।
বাস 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 বাস, এগিয়ে এগিয়ে না, এগিয়ে না, এগিয়ে না। থেকে তুমি ভরসা করো। স্টিলটা তুলতে দিও, দুজনকে দেখতে অনুরোধ থাকবে। হাতটা দিয়ে না, কেউ এগিয়েও না, হাতটা বসতে দিস. হ্যাঁ, এক্ষুনি বসতে দিস না।
দাদা, কেমন লাগছে পরে এলেন দু বছর পর?
দেখুন, নিজের গ্রামের বাড়ি, নিজের মন্দির, তো ভালো লাগবেই।
আবার হাত
মেয়ে এসছি, আমি এসছি, এটা তো আমার অরিজিনাল গায়ে লেগেছে। অত একটু একটু দূরে,
একটু দূরে, একটু দূরে।
একটু দূরে
সবাই।
হ্যাঁ দাদা বলুন, দাদা বলুন।
তোমার
বাস বাস বাস, এই ডিসি।
নিজের বাড়িতে একটা আলাদা জিনিস, পৈতৃক বাড়ি।
বাংলা বাংলা বাংলা, শুভ বাংলা, শুভ বাংলা।
আমার বাবার জন্ম এখানে, আমার দাদুদের জন্ম এখানে, আমার বাবার দাদুদের জন্ম, তাহলে পৈতৃক বাড়িতে একটা কৃপাসিন্ধু মণ্ডল হেতমপুর কলেজে পড়াশোনা করতে পারে, কিন্তু হাটসান্দি বাড়ির ছেলে তো হরিপদ মণ্ডল আমার দাদুর নাম, এটা বিরাট ব্যাপার আছে।
একটু আসতে। দাদা, পুজো চারটে দিন আপনি কিভাবে কাটাবেন এবারে?
আমি আমি আসবো মায়ের কাছে বারোটা সাড়ে বারোটায়, মাকে প্রণাম করবো, মায়ের পুজো দেবো, চলে যাবো।
দাদা, খাওয়া দাওয়া এবারে একটু অনেকেই জানতে চাই দাদা কেমন খাওয়া দাওয়া।
না, আমি খাওয়ানো দাওয়ানো এবারে আমাকে, হ্যাঁ, কিন্তু আমার আর্থিক কন্ডিশন সেরকম
আপনি তো খাওয়াতে বেশি ভালোবাসেন।
দাদা, পুজোয় কবে? ষষ্ঠী না সপ্তমী কবে আসবে?
আমি সব
সপ্তমী।
না, ওই বারোটা, আবার তোমার অষ্টমী নবমী
দাদা দীর্ঘ দাদা দাদা
ওই যেমন আসতাম
দাদা কেমন দেখলেন?
দীর্ঘ দু বছর পর গ্রামের বাড়ি এলেন, পরিজনের সাথে কথা হলো?
না, ওই তো ওই তো আমার তো গরিব মানুষ বেশি,
কথা হলো পরিজন বা?
আমি ব্লাড রিলেশন সম্পর্ক রাখতে চাই।